সেট ফাংশন সিকিউ টাইপ এক, তালিকা পদ্ধতিতে প্রকাশ। তো আমাদের সেট ফাংশনের অধ্যায় থেকে সৃজনশীল আসে না এমন কোনো বছর নেই এসএসসি পরীক্ষায়। তো সেই সৃজনশীল আসলে তালিকা পদ্ধতিতে প্রকাশ আসবে না, এটা তো কোনো কথা নয়। তো তালিকা পদ্ধতিতে প্রকাশ আসবেই। সেহেতু সেই টাইপের ভেতরে তালিকা পদ্ধতিতে প্রকাশের ভেতরে একটি টাইপ হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে x square minus five x plus six equal to zero, অর্থাৎ মিডল টার্ম। মিডল টার্ম দিয়ে আপনাকে বলবে যে এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, অর্থাৎ এই টাইপে যখন থাকবে তখন আপনাকে যখন তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলবে তখন আপনি জাস্ট এটাকে এখানে নিয়ে আসবেন। তো লিখবেন এখানে x square minus five x plus six equal to zero লিখবেন। এখন কি আছে, x square minus five x plus six equal to zero. তো এইটাকে আমরা মিডল টার্ম করতে হবে। মিডল টার্ম করার জন্য আপনাকে সর্বপ্রথম এই যে শেষে যে সংখ্যাটা আছে এটাকে ভাঙতে হবে। তো ভাঙি আমরা সিক্স ইন্টু ওয়ান, সিক্স একে সিক্স আর থ্রি ইন্টু টু সিক্স, অর্থাৎ সিক্সকে আমরা দুইভাবে ভাঙতে পারি, একটি হচ্ছে ওয়ান দ্বারা আর একটা হচ্ছে থ্রি দ্বারা, অর্থাৎ এই দুইটা ভাঙা যায় এই দুই টাইপের। এখন আমি কি করব, এখানে যদি প্লাস থাকে এটার মাঝখানে প্লাস করে মাঝখানের পদ মিলাইতে হবে, যদি এখানে মাইনাস থাকে তাহলে এটার মাঝখানে এই দুইটার যে কোনো একটার মাঝখানে মাইনাস করে মাঝখানের পদ মিলাইতে হবে। তো আমি যেহেতু এখানে প্লাস আছে আমি প্লাস করে মাঝখানের পদ মিলাবো। দেখুন এখানে আছে সিক্স আর ওয়ান, প্লাস করলে হবে কত, সেভেন। তো এখানে আছে কত ফাইভ, মিলে না মাঝখানের পদ। এবার থ্রি আর টু যদি আমি প্লাস করি তাহলে ফাইভ হয়, আবার গুণ করলে কত হয় সিক্স হয়। যেহেতু প্লাস করলে ফাইভ হয়, গুণ করলে কি হয় সিক্স হয়, সেহেতু আমার এই জোড়া আমি নিতে পারবো। তো আমি এটাকে কি করতে পারি, লিখতে পারি বা এক্স স্কোয়ার, এখন এই থ্রি একবার টু একবার, এই ফাইভকে ভেঙে আমি লিখবো একবার থ্রি এক্স একবার লিখবো টু এক্স, তাহলে minus three x minus two x. দেখুন এই minus minus three x minus two x যদি আমি দেখি দুইটা মাইনাসের পরিবর্তে একটা মাইনাস, তিনটা আর দুইটা পাঁচটা এক্স মিলে গেছে, আর প্লাসে প্লাস সিক্সে সিক্স ইকুয়াল টু জিরো। তো এখান থেকে আমি লিখতে পারি বা এই দুইটা থেকে সবসময় কমন নিতে হবে, এই দুইটা থেকে কমন নেবেন আপনি। দেখুন কমন মানে হচ্ছে দোনো পাশে যেটা থাকবে, তো এখানেও এক্স আছে এখানেও এক্স আছে, তার মানে আমি এক্স কমন নিতে পারি। দুইটা থেকে একটি বাদ দিয়ে দিলে তাহলে একটি এক্স থাকতেছে, মাইনাসের মাইনাস এই এক্সে আর এক্সে কাটা রয়েছে কত থ্রি। এখন এখান থেকে এখান থেকে দুই পাশ থেকে কমন নিতে হবে। দেখুন আমি কমন যদি এখানে এক্স নেই, এই পাশে এক্স নেই, তার মানে কমন যাবে না। এখন যদি আমি মাইনাস টু কমন নেই, মাইনাস টু কমন নিলে দেখুন টু দ্বারা এটাকে ভাগ করা যায়, সেহেতু কমন মানে ভাগ, তার মানে কমন ভাগ করা যাবে। তাহলে মাইনাস টুতে মাইনাস টুতে কাটা রয়েছে কি এক্স, প্লাসে মাইনাসে মাইনাস, আমি আরেকবার বলছি প্লাসে মাইনাসে মাইনাস, এবার টু দ্বারা সিক্সকে ভাগ করলে দেখে দুই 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 চার, তিন দুগুণা ছয়, থ্রি ইকুয়াল টু জিরো। বা এখানে এইটা আর এইটা ব্র্যাকেটের ভিতর দুটোটাই সেম, তো আমি লিখতে পারি এক্স মাইনাস থ্রি, এইটা আর এটা যেহেতু সেম এক্স মাইনাস থ্রি লিখতে পারি। আর হচ্ছে দেখুন এইটা এক্সের এক্স, এই মাইনাসের মাইনাস টু এর টু ইকুয়াল টু জিরো। এখন আপনি লিখবেন হয়, আর এই পাশে লিখবেন অথবা। হয়তে আছে কি X minus three equal to zero, X minus two equal to zero. আপনি একবার লিখবেন X minus three equal to zero, এ পাশে লিখবেন X minus two equal to zero. তো অতএব এক্স ইকুয়াল টু এই মাইনাস টু এ পাশে গিয়ে প্লাস হবে, অতএব X equal to minus two পাশে গিয়ে প্লাস হবে। অতএব এ সেটের উপাদান সংখ্যা হবে টু কমা থ্রি, এটাই আনসার। অর্থাৎ এটাকে যখন আমরা সেট গঠন তালিকা পদ্ধতিতে প্রকাশ করব সেট গঠনটাকে, তখন টু এবং থ্রি হবে এটার উত্তর। তারা বলছে এক্স বিলংস টু এন, অর্থাৎ এন এর ভিতরে থাকতে হবে, অর্থাৎ এই মানটা one two three four five six seven eight nine ten, এখানে এগুলো হতে হবে, মাইনাস হতে পারবে না, প্লাস এরটাই নিতে হবে।